প্রিয় ভিউয়ার্স, কি খবর সবার? তো আজকে আমি আসলাম একটু খতিয়ার ব্রিজে, আমাদের এখানকার এলাকার ব্রিজ। ব্রিজটা খুবই বড়। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে, আপনাদের দেখাবো। তো সাথে থাকুন বন্ধুগণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এই হলো এটা একটু শেষ মাথা, শেষ মাথায় আসছে। এদিকে খুবই সুন্দর আর কি, ঘোরার জন্য খুবই সুন্দর আছে। ব্রিজটা খুবই বড়, এখান থেকে আর কি শেষ প্রান্ত আর কি আসছে। এই ব্রিজের হলো এটা শেষ প্রান্ত। কি খবর কিরে বন্ধু, কি খবর, ভালো আছিস নাকি? এই তো আমাকে পুলিশ সাহেব, কি খবর, ভালো নেই পুলিশ সাহেব? ভালো? হ্যাঁ, আইজা দাও। ওকে ঠিক আছে। এই দাঁড়া এক বন্ধু, কি খবর? হ্যাঁ ভালো নাকি? হ্যাঁ ব্লগ হইতাছে।
আচ্ছা ঠিক আছে, করেন।
ভালো আছো নাকি?
এই তো।
হ্যাঁ এই তো একটু দেখেন, ব্রিজটা খুবই বড়। এই তো লাশ মাথা এসে পড়ছি, লাশ মাথা তৈরি যায় আর কি। এখান থেকে আপনাদের দেখাচ্ছি। খতিয়া ব্রিজটা দেখছেন কত বড়, অনেক বড়। ওই প্রান্ত থেকে শেষ প্রান্ত তৈরি এসে পড়ছে এখান থেকে আস্তে আস্তে। তো এই পর্যন্ত আর কি ওই মানে আর কি লাস্ট সীমানা, এই যে তৈরি আর কি লাস্ট সীমানা করা হয়েছে।
না রে না, ওই আজিমপুর বাড়ি।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।